Hello friends, welcome to my channel Sadhona's Recipe. আজ আমি শেয়ার করব পায়েস রেসিপি। পায়েসকে অনেকে আবার মিষ্টান্ন বা পরমান্ন বলে থাকে, আবার কেউ কেউ ক্ষীরও বলে থাকে। অসাধারণ এই পায়েস আমি কিভাবে তৈরি করেছি আসুন দেখে নিই। প্রথমে আমি একটি প্যানে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা জাল করে নিতে হবে। দুধটা জাল হতে থাক, এর মধ্যে আমি একটা বাটিতে আশি গ্রামের মতো পোলায়ের চাল নিয়ে নিয়েছি এবং একটু ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি এবং দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এই তেজপাতা ও ঘিয়ের সাথে চালগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর ফলে চাল দুধের মধ্যে দিলে দলা পাকিয়ে যাবে না এবং সুন্দর একটা ঘ্রাণ হবে। দুধটা আরও খানিকক্ষণ জাল করে নিতে হবে। এর ফাঁকে আমি একটি বাটিতে কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি এবং কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। এগুলো জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার পরিষ্কার জল দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। দুধে বলক উঠে গেলে আমি দেড় চামচের মতো আলাদা করে তুলে রাখছি এবং বাকি দুধটা ভালো করে জাল করে নিচ্ছি। দুধটা ভালো করে জাল করে একটু ঘন করে নিতে হবে। এই পায়েসটা একটু স্পেশাল, কারণ এটা যশোরের খেজুর গুড় দিয়ে তৈরি। আমি যে দুধটা তুলে রেখেছিলাম ওই দুধের মধ্যে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এবং গুঁড়া দুধটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যশোরের খেজুর গুড় দুধে দিলে তা কেটে যায় না এবং অসম্ভব সুন্দর একটি সেন্ট আসে এবং অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়। এখন আমি ঘিয়ের সাথে যে চালগুলো মেখে রেখেছিলাম চালগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। চালগুলো ফুটছে, চালগুলো ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবং মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি। যে কোনো শুভ অনুষ্ঠানে বা জন্মদিনে আমরা সকলেই পায়েস বানিয়ে থাকি, যে যার মতো রেসিপিতে পায়েস বানায়। তাই অনেক ধরনের রেসিপি আছে এই পায়েস তৈরি করার। চালটা ফুটেছে কিনা এবার দেখে নিচ্ছি। চালটা ফুটে গেছে, এবার আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি। খেজুর গুড় পাটালি আকারে আছে এখানে। গরম দুধের মধ্যে দিলে এমনিতেই গলে যাবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যশোর এলাকা ছাড়া অন্য যে কোনো খেজুর গুড় দিয়েও রান্না করা যাবে পায়েসটা, তবে সেটা একটু ঠান্ডা করে পরে গুড় দিলে ভালো হবে, কারণ অন্য জায়গার গুড়ে আবার দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যশোর এলাকার গুড়ে দুধটা কাটে না। ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আগে থেকে যে দুধটা তুলে গুঁড়া দুধের সাথে গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা এখন দিয়ে দিচ্ছি এবং নাড়াচাড়া করে নিচ্ছি। ছোটোবেলায় মায়ের হাতের তৈরি এই খেজুর গুড়ের পায়েস খেতে খুব ভালোবাসতাম। আমরা ভাই বোনরা সবাই অপেক্ষায় থাকতাম কখন খেজুর গুড়ের এ পায়েস মা তৈরি করবে। তার খেজুর গুড়ের পায়েসটা যারা এখনও খাননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার এই খেজুর গুড়ের পায়েস তৈরি করে খেয়েই দেখুন কত সুন্দর লাগবে খেতে। নিশ্চয় আপনারা বাসায় তৈরি করবেন এই রেসিপিটা এবং কেমন হয়েছে খেতে কমেন্টে জানাবেন।
এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা পারফেক্ট হয়। হয়ে গেছে আমার পায়েস_রান্না। এরপর আর একটি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিচ্ছি এবং ভিজিয়ে রাখা কাজু বাদাম ও কিশমিশগুলো দিয়ে ভেজে নিচ্ছি। অল্প আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, না হলে এগুলো পুড়ে যেতে পারে। দেখুন, হয়ে গেছে আমার কাজু কিশমিশ ভাজা। এবার পরিবেশনার পালা। এই ভাজা কিশমিশ ও কাজু বাদাম এর উপরে ছড়িয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার এর উপরেও আবার কাজু এবং কিশমিশ ভাজাটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছা করলে খুব সহজে এই পায়েসটা বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।